বাসায় বিশেষ গেস্ট আসলে কিংবা প্রিয় মানুষের জন্য বিশেষ দিনে কিভাবে আস্ত চিকেন রোস্ট বানাতে পারবেন তার একটি সহজ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ঘরোয়াভাবে আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন এই চিকেন রোস্ট। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। তার জন্য একটা মুরগিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি মুরগিটার গায়ে এরকম কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, এতে করে মশলাটা ভালো করে ভিতরে ঢুকবে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ একটু ফুড কালার, এতে করে রোস্টটা একটা সুন্দর কালার আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন কালারটাকে। মাখিয়ে নিয়েছি, এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি চিকেনটাকে ফ্রাই করে নিব হালকা। চলো একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি চিকেনটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে চিকেনটা হার্ড হয়ে যাবে, মাংসটা তখন আর খেতে ভালো লাগবে না। তার জন্য সামান্য একটু ভাজলেই হবে। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে নামিয়ে নিব। সেই তেলে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দিলে মশলাটা একটু গ্রেভি গ্রেভি হবে। দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিব এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এই সবগুলো মশলাগুলোকে আমি একটু দুই মিনিট ভেজে নিব, এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা আর থাকবে না। দুই মিনিট মশলাটাকে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব এখানে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু সামান্য পরিমাণ দিবেন, এতে করে রোস্টের কালারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিব এখানে হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন এখানে দিয়ে দিব আমি ছয় সাতটা কাজু বাদামকে আমি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিয়েছি। এখন মশলাগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মশলাগুলোকে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রোস্টের মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা যে আস্ত মুরগিটা ছিল সেই মুরগিটা আমি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব এক বাটি পরিমাণ দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারবেন, কিন্তু দুধটা দিলে আপনার মশলাটা খেতে অনেক ভালো লাগবে এবং মশলাটা যে হবে, গ্রেভিটা হবে, সেটাও অনেক টেস্ট হবে। পনেরো থেকে বিশ মিনিট রান্না করার পর চুলার হিটটা মিডিয়াম করে রেখে রোস্টটা আমার হয়ে গিয়েছে। উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, হয়ে গেছে রোস্ট। আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রোস্টের গ্রেভিটা একদম ইয়ামি ছিল, অনেক টেস্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।